হাই আমার কিউট কিউট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো ওখানে আবার চলে গেলাম কাপড়ের দোকানে। ওখান থেকে ষষ্ঠীর জন্য কাপড় নেওয়া হলো। তারপর আবার চলে যাব বাপের বাড়িতে, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর একবারেতে সব ভিডিও মানে শেয়ার করা যাচ্ছে না, তার জন্য কিন্তু কম করে ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদের চলে আসলাম আমার বাবার বাড়ির জায়গাতে। এখন বাবার বাড়িতে চলে যাব, ওখানে ষষ্ঠী হবে সবাইকে নিয়ে। ষষ্ঠী শুরু হয়ে গেল। যেভাবে আমাদের গ্রামে ষষ্ঠী করা হয় ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি কিন্তু গ্রামে রয়েছি বন্ধুরা, তোমাদের একজন বন্ধু আমি গ্রামের। গ্রাম থেকে যা কিছু দেখার ইচ্ছে হয় তোমরা আমাকে বলতে পারো কমেন্টে, হ্যাঁ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, আমিও থাকবো তোমাদের পাশে। হ্যাঁ, নতুন বন্ধুদেরকেও বলছি পাশে থাকার জন্য, তোমাদের পাশেও আমি থাকবো। তারপর দেখে নাও ওখানে ষষ্ঠীটা হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই, ততক্ষণ তোমরা ভালো থাকবে, আবার পরের ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি।